আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও, তোমাদের রুটিনটা আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এটি হচ্ছে 19/2/2025, এই তারিখে এটি বোর্ড প্রকাশ করে, যার স্মারক নম্বর দেওয়া আছে এবং এটি হচ্ছে অথেন্টিক এবং সত্যিকারের রুটিন। কারণ আমরা জানি যে সোশ্যাল মিডিয়ায় অনেক ধরনের ফেক রুটিন প্রকাশিত হয় এই পরীক্ষা আসলেই। তবে এতে তোমাদের বিভ্রান্ত হওয়ার সুযোগটা নেই এই জায়গাটাতে, কারণ আমরা তোমাদের অথেন্টিক যে রুটিন সেটাই প্রকাশ করছি তোমাদের সামনে। তো বাংলা আবশ্যিক প্রথম পত্র এটি সকল গ্রুপের রয়েছে। তো এটি হচ্ছে আগামী বৃহস্পতিবার, যেটা হচ্ছে তোমাদের জুন মাস পড়ছে, হ্যাঁ, 26শে জুন, 26শে জুন। তো এই বৃহস্পতিবারে বাংলা প্রথম পত্র দিয়ে শুরু হচ্ছে এবং পরীক্ষাটি হবে সকালবেলা। আমরা রুটিনে দেখতে পাচ্ছি যে বিকেল বেলাও কিছু পরীক্ষা আছে। এরপরে বাংলা আবশ্যিক যে দ্বিতীয় পত্র, 27 তারিখ বন্ধ, 28 তারিখ বন্ধ, 29 তারিখে পরীক্ষাটি হবে। তো এখানে 2 দিনের মতো কিন্তু তোমরা বন্ধ পাচ্ছ। এরপরে আসো ইংরেজি আবশ্যিক প্রথম পত্র, এটি 1 তারিখ হবে। এখানে আমরা জানি যে জুলাই মাস হচ্ছে 31 দিন, কিন্তু জুন মাস 30 দিন। তো সেক্ষেত্রে এখানে আমাদের মঙ্গলবার পড়ছে, তো মঙ্গলবার 1 তারিখ, তাহলে এখানে 29-এর পরে হচ্ছে 30 তারিখ পাচ্ছি আমরা, তারপরে 1 তারিখ, তার মানে এখানে কিন্তু বন্ধ বেশি নাই, বন্ধ একদিনই। আচ্ছা, তাহলে এখানে একদিন বন্ধ থাকতেছে বাংলা দ্বিতীয়র পরে। এরপরে দেখো ইংরেজি দ্বিতীয় পত্র হচ্ছে 3 তারিখ, তো এখানেও মাঝখানে কিন্তু একদিন বন্ধ শুধু। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এটা হচ্ছে আবশ্যিক, এটাও সকলের আছে, এগুলো সবই আবশ্যিক, এগুলো সব গ্রুপের আছে। এটা হচ্ছে তোমাদের সোমবার, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে 4, 5, 6, এখানে 3 দিন বন্ধ দেখা যাচ্ছে, এটাতে 3 দিন বন্ধ পাচ্ছি। পরীক্ষাটি অবশ্যই সকালে হবে, কিছু নিয়মকানুন মানতে হবে, সেগুলো আমরা পরের দিকে বলছি ইনশাল্লাহ। তো এরপরে দেখো এখানে 10 তারিখ থেকে গ্রুপের সাবজেক্ট পরীক্ষা শুরু, যেখানে প্রথম দিন আমরা দেখতে পাচ্ছি যে পদার্থবিজ্ঞানের পরীক্ষা আছে, যেটা সায়েন্সের, হিসাব বিজ্ঞান হচ্ছে কমার্সের, যুক্তিবিদ্যা এটা হচ্ছে আর্টসের। যাদের যুক্তিবিদ্যা সাবজেক্ট আছে তাদের এদিন পরীক্ষা থাকবে। আর কমার্সের হিসাব বিজ্ঞান তো সবসময় থাকে, এবং পদার্থবিজ্ঞান যাদের তাদেরও থাকবে সায়েন্সের। তো এটা হচ্ছে 10 তারিখ, এখানে আমরা বন্ধ পাবো হচ্ছে 8, 9 2 দিন। তো এরপরের যে পরীক্ষাটি সেটি হচ্ছে ভূগোল না, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, এটা হচ্ছে ১৩ তারিখে। তাহলে এখানে যাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা এই জায়গাটাতে ছিল তারা এখানে বন্ধ পাবে হচ্ছে ১১ আর ১২ 2 দিন। আচ্ছা, হিসাব বিজ্ঞান যাদের ছিল তারাও ২ দিন এবং যুক্তিবিদ্যা যাদের ছিল তারাও ২ দিন বন্ধ পাবে। এরপর এখানে ভূগোল প্রথম পত্র, এটা হচ্ছে একটি আর্টসের সাবজেক্ট। তো এই ভূগোল যেদিন পরীক্ষা সেটা হচ্ছে ১৫ তারিখ, এদিন আবার সায়েন্সের কোনো পরীক্ষা নেই এবং কমার্সেরও পরীক্ষা নেই। তাহলে ১৩-র পরে হচ্ছে ১৫। তাহলে এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে ১৪ তারিখটা শুধু কি পাচ্ছে, বন্ধ পাচ্ছে যাদের যুক্তিবিদ্যা আছে। যাদের যুক্তিবিদ্যা আছে, ভূগোল আছে, সেক্ষেত্রে তারা শুধুমাত্র একদিন বন্ধ পাবে। এখন এই জায়গাটাতে জন্য আমরা ছুটিটা উল্লেখ না করি। তো একই দিন উচ্চাঙ্গ সঙ্গীত প্রথম পত্র, আরবি প্রথম পত্র, পালি প্রথম পত্র, যাদের ভূগোল নেই কিন্তু এই সাবজেক্টগুলো আছে তাদের এগুলো হবে, কিন্তু পরীক্ষাটা হবে বিকেলবেলা ২টা থেকে ৫টা। এরপরে দেখো যে রসায়ন তত্ত্বীয় প্রথম পত্র, এই যে সাবজেক্টগুলো এখানে দেখতে পাচ্ছ যে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এরপর হচ্ছে তোমার ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা, এই যে সাবজেক্টগুলো এগুলো হচ্ছে ২০ তারিখে পরীক্ষা হবে। তারপরে হচ্ছে তোমাদের রসায়ন দ্বিতীয় পত্র, এই যে সায়েন্স, এই সায়েন্সের হচ্ছে এখানে পদার্থ শেষ হলো, তারপরে এই যে এখানে আবার সায়েন্স চলে আসছে। তো দেখো এখানে রসায়ন তত্ত্বীয় প্রথম পত্র, তাহলে কত ২০ তারিখ, তাহলে কিন্তু একটা লম্বা ব্রেক আছে এখানে। কোথায় ১০ তারিখে পরীক্ষা গেল, ১৩ তারিখে গেল, তারপরে আবার ২০ তারিখ। তাহলে মোটামুটি কিন্তু সায়েন্সের যারা তারা কিন্তু একটা ৭ দিনের বন্ধ এখানে পাচ্ছে, ৬-৭ দিনের একটা বন্ধ পাচ্ছে। তো ইসলামের ইতিহাস সেটা হচ্ছে মানবিক একটি সাবজেক্ট। তো যাদের হচ্ছে এই ভূগোল সাবজেক্টটা থাকবে না তারা কিন্তু ঠিক সমানভাবে ৭ দিন বন্ধ পাবে। এরপরে লক্ষ্য করো যে রসায়ন দ্বিতীয় পত্র, তারপরেই ২১ তারিখ বন্ধ, ২২ তারিখে এখানে হচ্ছে একদিন কিন্তু বন্ধ পাবে রসায়ন দ্বিতীয়র যারা। এরপর এটা হচ্ছে তারা একদিন বন্ধ পাবে। তো যারা রসায়নের তারা কিন্তু এই সময়টা কাজে লাগিয়ে পড়তে হবে আগে থেকে। এরপরে অর্থনীতির পরীক্ষা হচ্ছে ২৪ তারিখে, তোমরা একটু দেখে নাও জাস্ট। আর যারা এই পিডিএফটা চাও তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে আমাদেরকে নক করবে। এছাড়া আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিতে চেষ্টা করব, অবশ্যই দেবো ইনশাআল্লাহ। তো এখানে অর্থনীতি দ্বিতীয় পত্র পরীক্ষার রুটিনটা দেখো তোমরা। তোমরা চাইলে স্ক্রিনশটও দিয়ে রাখতে পারো। তো মোটামুটি এই পেজটা এখানেই শেষ, আমরা পরের পেজটা দেখাবো।
পরের পেজে দেখো, কিছু পরীক্ষা কিন্তু বিকালে আছে। যাটা বিকালে হবে সেটা বিকালে 2টা থেকে 5টা আর 10টা থেকে 1টা। এই হচ্ছে পরীক্ষার সময়সূচি। কিন্তু আরও আগে যেতে হবে, বেশ কিছু নিয়ম মানতে হবে। নিয়মের ভিডিওটা আমরা পরের পর্বে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি যে তোমরা রুটিনটা পেয়ে গেছো এবং তোমরা সেই অনুপাতে এখন প্রস্তুতি শুরু করে দাও ইনশাআল্লাহ। তো আমরা এখন তোমাদের ওই পরের পর্বটা দিব, করব, রেকর্ড করব, তো তোমরা অবশ্যই দেখে নিও।